সাম্প্রতিককালে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আন্দোলন তুঙ্গে। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণ তাদের ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এই আন্দোলনের জেরে। আর এই আন্দোলনকেই ভারত নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করছে। বাংলাদেশ ও চীন সহ বাকি পাঁচটি দেশ থেকেই নিরাপত্তা সংক্রান্ত হুমকির আশঙ্কা করছে ভারত। প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভুটান ও মিয়ানমার ছাড়া অন্যান্য দেশগুলো আপাতত ভারতের শত্রু তালিকায় থাকছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় চলমান কম্বাইন্ড কনফারেন্সে ভারতের নিরাপত্তা মহল জানিয়েছে, বাংলাদেশের তথাকথিত উগ্রপন্থী তৎপরতার উত্থান, পাকিস্তানের জঙ্গি অর্থায়ন, চীনের সঙ্গে সীমান্ত অচলাবস্থা এবং নেপালের রাজনৈতিক অস্থিরতাকে ভারতের প্রতিবেশীদের মধ্যে বড় সংকট হিসেবে চিহ্নিত করা হয়েছে। গত সোমবার কলকাতায় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ড সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনব্যাপী দ্বিবার্ষিক এই সম্মেলনের উদ্বোধন করেন। এটি সর্বোচ্চ পর্যায়ের একটি ফোরাম, যেখানে দেশের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব একসঙ্গে বসে প্রতিরক্ষা প্রস্তুতির রূপরেখা তৈরি করে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে দেশটির সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে বলেন, ভারতের প্রতিবেশী বিশেষ করে বাংলাদেশ, নেপাল ও পাকিস্তানের সাম্প্রতিক পরিস্থিতি দেশটির জন্য নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করেছে। তিনি আরও বলেন, এই ইস্যু ছাড়াও প্রতিবেশী দেশগুলোতে ভারত বিরোধী মনোভাব যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সেগুলো সর্বোচ্চ পর্যায়ে এই ফোরামে গভীরভাবে আলোচনা হচ্ছে। চীন ইন্দো প্যাসিফিক অঞ্চল ও দক্ষিণ চীন সাগরে আক্রমণাত্মক অবস্থান নিয়েছে। লাদাখ, অরুণাচল ও সিকিম সীমান্তে চীনা সেনাদের সঙ্গে চলমান অচলাবস্থা ভারতের জন্য পরোক্ষ হুমকি তৈরি করছে বলে তিনি উল্লেখ করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, সম্মেলনের মূল লক্ষ্য ভারতের সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং দুই দিক থেকে সম্ভাব্য হুমকি মোকাবিলার প্রস্তুতি নেওয়া। পাশাপাশি নেপাল, বাংলাদেশ ও চীন সীমান্ত সংক্রান্ত চ্যালেঞ্জ নিয়েও আলোচনা চলছে। নিরাপত্তা মহলের সূত্রগুলো ভারতের পূর্ব সীমান্তে উদীয়মান চ্যালেঞ্জগুলোকে উদ্বেগজনক হিসেবে উল্লেখ করেছে। ভারতের গোয়েন্দা ব্যুরোর এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর উগ্রপন্থী তৎপরতার উত্থান এবং দেশটিতে বেড়ে চলা ভারত বিরোধী বক্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ উদ্বেগের কারণ। তিনি বলেন, বছরের পর বছর বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ বেড়েছে। এর ফলে পশ্চিমবঙ্গ ও আসামের সীমান্তবর্তী জেলার জনসংখ্যার বিন্যাস বদলেছে এবং তা ভারতের জন্য নিরাপত্তাজনিত উদ্বেগ বাড়িয়েছে।
ভারতের শীর্ষ সামরিক নেতৃত্ব পূর্ব লাদাখ ও পূর্ব সীমান্তে চীন সীমান্তের নিরাপত্তা পরিস্থিতিরও বিস্তৃত পর্যালোচনা করেছে। সেখানে ভারত ও চীন দীর্ঘদিন ধরে অচলাবস্থায় আটকে আছে। ওই কর্মকর্তা বলেন, সম্মেলনে মূল গুরুত্ব দেওয়া হচ্ছে ভবিষ্যৎ সক্ষমতা গড়ে তোলা, যৌথ ও সমন্বিত প্রতিক্রিয়ার জন্য সংগঠন কাঠামো তৈরি করা এবং শান্তি ও যুদ্ধ উভয় সময়ে কার্যক্রমে দক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার দিকে।